আমার আশা নাই, আমার আশা নাই।
তোমার তো আশা থাকবে না, তোমার আশা নাই নাই কি মোরও আশা নাই? মোর খুব আশা আছে, বুঝলে?
এত কিছু আছে আর গানের ভিতরে তুমি ঘপ করে এসে ই করলে, একটা মনে শুনে গান গাচ্ছিলাম, তোমার সহ্য হয় না। তোমার আশা আছে, তোমার আল্লাহ কম দিয়েছে নাকি? বাড়ি গাড়ি সবকিছু দিয়েছে আমাকে, আবার আশা আছে। এত মনে করলাম একটু গান টান গাইয়ে বিটি বিটি একটু চান্স দেবো, সেই জন্য একটু গানের গলার রিয়াজটা করছি। আরে এই লোকটা চালাতে হওয়া মতো।
তোমার তো মনত ভালোই সুখ আছে, কিন্তু মোর তো মনত কোনো সুখ নাই। এতদিন হয়েছে বিয়ে শাদী হয়েছে, লজ্জায় মুই মুখ দেখার পাও না মানুষের কাছে, একটা বাচ্চা কাচ্চা নাই। মোর কি ইচ্ছে হয় না মা ডাক শোনা?
হ্যাঁ, তুমি মা ডাক শোনো না? কাল কত ফকির এসে কাছে আমার ভিক্ষে দাও, তুমি ভিক্ষে দিলে মা ডাক শুনি।
কে তোমারও কি মনটা চায় না একটু আব্বা ডাক শোনার?
মূর্খ মানবী, কেন ফকির যখন তোমার মা বলে ডাকছে তখন তো আমার আব্বা বলে ডাকা হয়েই যাচ্ছে।
এই মানুষের কথা শুনে মোর পিত্তি হাতে জ্বলি যায়। ওরে মিনসে, ফকিরের ডাকে মন মন তৃপ্তি পায় না।
আচ্ছা কওদিনই, আমি তো তোমার জন্য কম চেষ্টা করলাম না, বড় বড় ডাক্তার দেখাইছি এই তোমার মা হওয়ার জন্য। আল্লাহ যদি না দেয় কি করবো কও? ডাক্তার মাত্র তো কম করলাম না, বড় বড় ডাক্তার তোমার দেখাইছি, তা এখন কি করা যাবে? এখন ওই আল্লাহর উপরে ভরসা করে থাকো।
আরে শোনো, ডাক্তার তো মেলায় দেখালেন, মুই তোমার না জানতে গোপন একটা কবিরাজের কাছে গেছিল।
কবিরাজ
আরে শোনো শোনো, সে কবিরাজ মোক কইছে মুই যদি একটা মুনাফিক খিলাম তাহলে মোর কোলে একটা বাচ্চা আসিবে।
মুনাফেক খাবো, এখন মুনাফেক করে পাবো আমি? হ্যাঁ আচ্ছা, তোমরা মেয়ে লোক, তোমাদের কি কোনো কাজকর্ম থাকে না নাকি? হ্যাঁ, কনে কোন কবিরাজ টবিরাজ করে কয়েছে কি কয়েছে তার ঠিক নেই, আর তুমি এসে মুনাফেক খাও। অসভ্য মেয়ে লোক কোথাকার।
এই শোনো, একটু যাও না, আরে একটু যাও না,
না আমি তো এই মেয়ে লোকটা নিয়ে পারবো না তো দেখ।
আরে যাও না একটু,
এই কান্দিস নে বউ, তুই কান্দি আমার মনটার মধ্যেই হয়। কান্দিস নে, কান্দিস কান্দিস নে। আচ্ছা আমি যাচ্ছি যাচ্ছি, কান্দিস।
তাইলে যাও।
হে এখন মুনাফেক আমি কনে পাবো? এ কি জ্বালায় পড়লাম রে। হ্যাঁ না যাই দেখি কোন জায়গায় পাওয়া যায় নাকি। এখন সে কনে কি পাবো আমি তো বুঝতে পারছি না। ভাই একটা চা দাও তো।
ইস রে, আজ দিনটাই মাটিয়ে যাবে। হাটখোর লোকের সঙ্গে সকালবেলা দেখা। ভাই কি না ভাই কি বলেন বলেন।
কি কইলে কি কইলে কি কইলে? গলা একটা চা দাও ভাই, মন মেজাজ খারাপ।
তা ভাই কি হয়েছে কি সকালবেলা তোর আগে কেন?
রাগ তো হবেই, রাগ না রে ভাই, মনটাই খারাপ।
কেন ভাই কি হলো?
আরে ভাই এত ডাক্তার কবিরাজ দেখালাম, কোনো ডাক্তার একটু সুচিকিৎসা দিতে পারলো না। আমার একটা বাচ্চা দরকার ভাই, আমারও তো বাপ ডাক শুনতে মনে চায়।
ভাই এটা স্বাভাবিক, স্বাভাবিক, কারণ এটা হওয়ারই কথা ভাই।
আমি না হয় আমি একটু চেষ্টা করে দেখতাম।
হ্যাঁ, তুমি কি করতে চাচ্ছ? কি করতে চাচ্ছ?
ও ভাই আপনি রাখছেন কেন?
তা রাখবে না, কি কথা কইলে তুমি এখানে?
ওরে ভাই আমি তোকে চেষ্টা করে দেখতাম। আপনি কোন এই যে কত ডাক্তার দেখিয়েছেন কাজ হয়েছে? আমার কাছে একটা ভালো ডাক্তার আছে, ওই সেখানে নিয়ে যেতে চাচ্ছিলাম।
ও তোমার মতো লোকের ডাক্তার আমার দরকার নেই। আইলাম চা খাতি আর অন্য দিকটা মুখ ঘুরিয়ে দিয়ে আমার। তোমার মতো লোকের ডাক্তার আমার দরকার নেই। যত সবাই ফাজলি মার্কা লোকজন।
ভালো কথা কাল আমার অন্য আর গিরাজ ছিল না, আমার জায়গাটা পবিত্র করে দিয়েছে। এই সকালবেলা হাট করে মানুষ টানুষ এসে দাঁত গেল রে, দাঁত গেল, কি করলে শেষ করে ফেলেছ। আরে শুদ্ধ করে নি। ইস, অপয়া অপয়া।
না একটা ছেলে পেলে হয়নি, তাই জন্য তোরা ওইভাবে কথা বলবি? কি আদবের দল। হ্যাঁ, এখন আমি মুনাফেক মনে পাই। মুনাফেক তো চাচা বাড়ি আছে নাকি গো? ও খাইবার চাচা, ও চাচা বাড়ি আছো? ভালো আছো?
ভালো ভালো আছে বাবা।
হ্যাঁ, কাছে যে ভাবি তো দেখছি নে।
এই বাবু ভাবি কার কথা? আমি এখনো ছেলে টেলে তো বিয়ে দিইনি।
না, ওই যে তোমার বউ, তার কথা কর।
তা আমার বউ তোর কি ভাবি হয় নাকি?
ও
এ হারাম দাদা মাইরি দেবো না কি করবো নাক মুখ যাইতে।
ভুল করে ফেলেছি, আমার চাচি চাচি। তা যাক, ওসব কথা বাদ দাও। এখন চাচা মনে করে আসলাম, চাচা তুমি তো মুরব্বী মানুষ, এলাকার মুরব্বী, তা তুমি কালকে দুপুর বেলা আমার বাড়িতে দুটো ডাল ভাত খাবা।
তা কি কি মনে করে আসলি বাবা? ডাল ভাত খাওয়ার জন্য আমার ডাকতে এসেছে?
আরে বাবা, কথার কথা, লবণ ভাতও দিতে পারি, ডাল ভাতও দিতে পারি।
বাবা তা শুধু কি লবণ ভাতে খাইতে দিবি না একটু না একটু দই মই ব্যবস্থা করিস বাবা।
আচ্ছা কও তো বাবা, কথার কথা করছি। চাচা একজনের খাওয়াতে হলে এগুলো তো খাওয়াতেই হয়।
তবে একটা কথা বাবা, দইতে আবার ঝাল মাল দিস না যেন বেশি করে।
আরে বাবা, দইতে আবার কোনোদিন ঝাল হয় নাকি? দইতে কেউ ঝাল দেয়?
আমি সেদিনকে ঝাল পেয়েলাম এক জায়গায়, ওই গোশ দিয়ে খাতে দিয়ে দেখি যে ওর মধ্যে ঝালের বিছু আছে।
এই তো বাপ। ও আচ্ছা, বুঝতে পারছি, ও বোঝা হয়ে গেছে আমার। আচ্ছা তাহলে আমি গেলাম, মনে থাকবে তো?
কখন যাবো জানো?
কালকে দুটোর সময়, দুপুর দুটোর সময় যাই খেয়ে আস।
ও আচ্ছা, দুপুর 2টার সময়।
হ্যাঁ হ্যাঁ চাচা খালি গেলাম।
ঠিক আছে বাবা, যাবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাবা ঠিক আছে, আমি চলে আসবো বেলা 2টার সময় চলে আসবো।
হ্যাঁ আচ্ছা
দুপুর বেলা খাবারটা তোর ওখানেই খাবো। কি সৌভাগ্য আমার জীবনে, আমার দাওয়াত করলো। ঠিক আছে, আমি কাল বেলা 2টো বাজতে বাজতেই চলে যাবো।
চাচা খান খান, আর একটু দোয়া করেন আমাদের জন্য। আপনার বোমার কোল জুড়ে তার একটা ফুটফুটে সুন্দর বাচ্চা আসে। মা খাচ্ছ কেন? চুপ মেরে আছো, খাও খাও।
খাবো তোরে বাবু, কিন্তু এ খিচুড়ি ভাত?
আরে বাবা খিচুড়ি ভাতই ভালো, খাও, তোমার বৌমা তাই রান্না করে খাও।
বাবা আমি এই যে দইয়ের কথা কইলাম,
দইয়ের কথা কইলাম, সে দই আমি বাবু কিনতে পারিনি।
দই কিনতে পারিস যে দই নাহলে খিচুড়ি খাবো কি করে?
হ্যাঁ বাবা একটু কষ্ট করে খাও, মন ভরে খাও, খাও খাও, শান্তি করে খাও, খাও খাও।
বাবা আমার তো কেউ খাওয়ায় না দাওয়াত করে, তো তুই কি মনে করে খাওয়াচ্ছিস বল দিন একটু।
বাবা রে তুমি গ্রামের একটা মুরব্বী মানুষ, তোমার অনেক বয়স, তুমি এই জন্যই আমার বাপের মতো বয়সে, তা যাও তুমি খাও খাও খাও, মনে কষ্ট নেই, খাও।
এত আপ্যান কইরা আবার খিচুড়ি ভাত দিল আমার। আবো মা ছেলে তো কিছু বললো না এত করে শোনার পরও, তো তুমি তো কও দিনি বৌমা যে আমার কি মনে করে খাওয়াচ্ছ?
চাচা হয়েছে কি, ওই যে আমাদের বাচ্চা কাচ্চা নাই, সেই জন্য সেদিন এক কবিরাজের বাড়ি গেনু, কবিরাজ কইলো মুনাফিককে খাওয়াইলে আমাদের কোল জুড়ে একটা বাচ্চা আসবে, সেই জন্য তোমাকে দাঁত করছি। আর মুই ফির জানো তোমাকে এটি ধরে নিয়ে এসে খাওয়াইবে।
হায় হায়
খান চাচা, খান খান খান।
হায় চাচা ফেলে দিলে কেন, ফেলে দিলে কেন? খাও খাও।
আরে বাবু চুপ কর তুই। হ্যাঁ আমি কি মুনাফিক নাকি? হ্যাঁ আমার দেখি মনে হয় যে আমি মুনাফিক, আর আমি মুনাফিক তা তুই ঠিক পালি কি করে? হ্যাঁ
চাচা তুমি জানো না আমি তো সব খবরই রাখি, তোমার মতো মুনাফেক এই গ্রামে একটাও নেই, তুমি প্রথম তুমি শেষ মুনাফেক।
আমি প্রথম আমি শেষ মুনাফিক মানে কি করতে চাচ্ছিস কি তুই? আমি কনে মুনাফিকই করলাম?
হ্যাঁ আচ্ছা খালি শোনো, তুমি তোমার বোন মা সাজিয়ে তোমার বোনের জমিটা লিখে নিলে ফাঁকি দিয়ে, আবার ওই যে মেম্বারের ভোট দেওয়ার কথা বলে কত হাজার টাকা খাইলে, খাইয়ে সেই মেম্বারের ভোট দিলে না, পরের দিন তোমার মাতৃ গেল ওই যে ভোটের পরের দিন।
হ্যাঁ
আবার ওই যে উত্তর পাড়ার ওই যে কার বউ জানো, ওই যে অমকের বউ, ওই যে ওই মনে হচ্ছে না, যাই হোক সেই বউর ওই যে পরকীয়ার একটা বদনাম দিয়ে তার সেই বউটা ছাড়িয়ে দিলে।
তুমি টেলার বইয়ের কথা বলছো?
এই দেখো মুনাফেক চাচা ঠিকই মনে আছে।
হ্যাঁ মুনাফিক আমি বিচার করে দিচ্ছি, তা আমি কি মিছি কথা কইছি? আরে হ্যাঁ
হ্যাঁ চাচা তুমি মিশে কথা তো কইয়াছই, ওই বোর কোনোদিনও কিছু ছিল না মানে পরকীয়া। এখন তুমি তো তার প্রতি আবার একটু ওই কুনজর তাকাইতে সে তোমার কথা শুনল না বিধাই তুমি তার একটা বদনাম দিয়ে ছাড়িয়ে দিলে। তা তোমার মতো মুনাফেক তো আমাদের গ্রামে আর কেউ নেই। সেই জন্যই এই সারা গ্রাম জুড়ে তোমার মতো একটা মুনাফেকও পাইনি, তাই সেই জন্যই তোমার দাওয়াত করেছি।
ও তাহলে আমার দাওয়াতের কেস এইটা।
হাই।